আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমরা আসলে সৌদি প্রবাসীরা প্রবাসে কেমন রোজা কাটায় বা আমাদের প্রতিটা রোজা কেমন হয় সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। এখন ইফতারির পূর্ব মুহূর্ত, রোজার তৃতীয় দিন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে তিনটা রোজাই আছি এবং ইচ্ছা আছে আল্লাহ তৌফিক দিলে 30টা রোজাই থাকবো। প্রতিটা সৌদি প্রবাসী তাদের মন প্রাণ দিয়ে চেষ্টা করে যে সৌদি আরবের মাটি থেকে প্রত্যেকটা রোজা পরিপূর্ণভাবে থাকা এবং রোজার ইবাদতগুলো করা, যে যতটুকু জানে। কিন্তু আসলে আমরা সৌদি প্রবাসী হিসেবে আমাদের রোজা থাকাটাও অনেক বড় চ্যালেঞ্জ। যদিও অন্য অন্য মাসের তুলনায় সৌদি আরবে শ্রমিকদের অনেকটাই সুযোগ সুবিধা দেওয়া হয়, যেমন ডিউটি কম থাকে, চাইলে কেউ ছুটি নিয়ে উমরা হজ করার জন্য যাইতে পারে এবং স্বাভাবিকের তুলনায় অফিসে বা যে যে কাজই করুক কাজগুলো চাপ অনেক কম থাকে, কাজ সেরকম ভাবে করা লাগে না রোজা থাকার কারণে। আর যেহেতু মুসলিম প্রধান দেশ, তারপরেও সবকিছু ছাপিয়ে যখন আমরা পরিবার ছাড়ে দেশ ছাড়ে রোজা থাকি তখন কিন্তু আমাদের শারীরিক কষ্ট থেকে মনের কষ্টটাই অনেক বেশি হয়। কারণ দিন শেষে দেশে যারা রোজা থাকে ভাই বন্ধু পরিবার মিলে একসাথে ইফতার, একসাথে মসজিদে যাওয়া, গ্রাম্য মসজিদে, আর যারা বাড়ি ইফতার করে পারিবারিকভাবে অনেক সুন্দরভাবে ইফতার করতে পারে। কিন্তু প্রবাসে আমরা হয়তো অনেক ভালো খাইতে পারি বা অনেক ভালো থাকতে পারলেও সেই সুযোগটা আর হয় না আমরা পরিবারের সাথে ইফতার করব বা বন্ধু বান্ধবের সাথে মিলেমিশে ইফতার করব, এই অভাবটা সকল প্রবাসীর মাঝেই থাকে। দ্বিতীয়ত, প্রবাসে আমরা কিন্তু ভাই দীর্ঘ সংগ্রামের পরেই আমাদের এই রোজা থাকা লাগে, সারাদিন কর্মব্যস্ত, ডিউটির চাপ কম থাকলেও ডিউটি কম থাকলেও আমাদের তো ডিউটি করা লাগে, যার যার কাজে যাওয়া লাগে, তারপর বাসায় এসে নিজে ইফতারি বানাতে হয়। যারা যারা রুমে থাকে প্রায় সবাই ইফতারি নিজেরা তৈরি করে তারপর খাইতে হয়, তারপর আবার নামাজ থাকে। এই দিন শেষে ঘরেই অনেকে ইফতার করে, আর অনেকে আছে মসজিদে ইফতারি করে, সেটা খুব সামান্য। মসজিদে ইফতার করতে প্রবাসী বাংলাদেশিরা অনেক কমই যায়, সবাই চায় যে রুমের ভিতর আর কি ইফতার করে। তো এইভাবেই রমজানের দিনগুলো কাটে সৌদি প্রবাসীদের। প্রবাসে সবচেয়ে রোজার কষ্ট আমি মনে করি যে পরিবার ছাড়া এবং যে রোজার একটা যে আমেজ, বন্ধু বান্ধব পরিবারের সাথে যে সুন্দর মুহূর্ত কাটানো বা আল্লাহর ইবাদতে মগ্ন থাকা পরিবার নিয়ে, বা এলাকার মসজিদে ঘোরা, ধর্মীয় আলাপ আলোচনা শোনা, এগুলো আসলে প্রবাসে থাকলে সব প্রবাসীরাই ভাই অনেক মিস করে। তো সৌদি আরবে রমজান প্রবাসীদের বলতে এটাই যে নিজেদের মতো করে যতটুকু সম্ভব আল্লাহর ইবাদত করে, আর নিজেরা রুমেই সেহরি ইফতার সবই রুমেই করা হয়। এভাবেই আসলে রোজার মাসটা যায়। তবে সব দিক থেকে মিলে ঈদের চেয়ে আমাদের রোজার আনন্দটাই বেশি। ঈদে আর কি, ঈদ পরিবার ছাড়া, বন্ধু বান্ধব ছাড়া, কিন্তু রোজা এই 30টা মাস আল্লাহর ইবাদত করা হয়, ডিউটির চাপ কম থাকে এবং সব দিক দিয়ে সৌদিতে ঈদের চেয়ে রোজার যে মাসটা, এই মাসটা আল্লাহর রহমতে সৌদি প্রবাসীদের জন্য রহমত হিসেবেই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমরাও সৌদি আরবের পবিত্র মাটি থেকে আপনাদের জন্য দোয়া করি, আপনারা যে যেখানে আছেন যেন রোজা সঠিকভাবে থাকতে পারেন এবং আল্লাহ যেন আপনাদের সুস্থতা দান করে।